সংবাদের লেখাগুলি উনি পড়েন, কারণ উনি মাঝে মাঝে সংবাদে লিখতেন। মন্ত্রী হবার ইমিডিয়েট পরে আপনার তখন বোধহয় প্রতিমন্ত্রী পাতিমন্ত্রী এরকম কিছু একটা, আপনার যোগাযোগের একটা দায়িত্ব উনার ছিল। আমাদের পার্বত্য জনপদে থানচি নামে একটা এলাকা আছে, নিশ্চয়ই জানেন। তো থানচিতে খাদ্য সংকট দেখা দিয়েছিল সরবরাহের কারণে।
জি।
এমন না যে খাদ্যের সংকট, সরবরাহজনিত কারণ, পৌঁছানো যাচ্ছে না। তো আমি ফেসবুকে একটা ছোট্ট ছড়া দিয়েছিলাম যে উন্নতি হয়েছে মানছি, উন্নতি হয়েছে মানছি, চাটগা থেকে কত দূরে থানচি, এটা তো আপনাদের ব্যর্থতা।
জি, জি। জি।
উনি রেগে মেগে আমাকে ইয়ে করলেন, এই ফেসবুকের ইনবক্সে একটা মেসেজ দিলেন, সিডনিতে থাকেন, বাস্তবতা জানেন না, আমি তো জান দিয়ে ফেলতেছি, এটা এক্ষুনি উইথড্র করেন, বুঝছেন?
<chuckles>
তো এইটা হচ্ছে ইনিশিয়াল পর্বের কথা। তারপরে তার যে ব্যাপ্তি, তার পেছনে মাসুদ, ওই যে কি ভালো হয়ে যা মাসুদ, তারপরে ধরেন ওই যে রসগোল্লা খাওয়ানো টেকনাফের বদি, তখন তো আমরা তো সৌদি হয়ে গেছি, আমরা আর কে, আমাদেরকে উনি আর চিনে না।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু প্রশ্ন হলো, আপনি যেটা বলছেন যে কৃতকর্মের দায়, কৃতকর্মের শুভ ফল দুইটাই কিন্তু মানুষকে পোহাতে হয়।
হ্যাঁ।
আমি খুবই দুঃখিত এই কথাটি বলার জন্য, খুবই বিব্রত বোধ করছি যে মারা গেলে তো তার দাফনও তার দেশে হবে না। আমরা ধরেন স্বেচ্ছায় দেশ ছেড়ে এসেছি।
হুম,
একটা জিনিস বুঝতে হবে, যারা প্রবাসী হয়, অভিবাসী হয়, যারা স্বেচ্ছায় দেশ ছেড়ে চলে যায়, তাদের মেন্টাল সেট আপটা আরেক রকম। তখন তারা যেখানে যায় সেখানে একটা পরিবেশ গড়ে ওঠে, সেখানকার লোকরা তাদের চেনে এবং তাদের জানাজা বা সৎকারে শয়ে শয়ে হাজার হাজার লোক হয়।
রাইট,
কিন্তু আপনি যে জায়গায় গিয়েছেন সেটা তো পলায়ন,
রাইট।
তাই না? এই যে আমি বলবো কি, ওবায়দুল কাদেরের কি হবে, কতদিন তার আয়ু, এটা আমি আপনি ডিসাইড করতে পারবো না। আমাদের উচিত হবে মানুষকে বা সবাইকে বলা যে এটা থেকে শিক্ষা নেবেন। দেখেন, আপনার এখানে আমি যখনই কথা বলি, মানুষ আমার কাছ থেকে গল্প শুনতে চায়। আমি ছোট্ট একটা গল্প বলি আপনাকে। নাসিরুদ্দিন হোজা, যার নাম বীরবল,
জি।
বীরবলের সমাধিটা কেমন জানেন? কবরস্থানটা, বীরবলের কবরস্থানে আপনি যখন প্রথম যাবেন, লোহার জং ধরা গেট, বিশাল বিশাল জং ধরা তালা এবং দুপাশে দেয়াল। আপনি বলবেন যে কেন আসলাম এখানে, এটা তো ঢুকতেই পারবো না, তাই আইসা লাভ কি? যখনই আপনি ফিরে চলে আসবার মতো উদ্যত হবেন, ওইখানে লোক আছে, ওরা বলবে আপনি কি এটা দেখতে আসছেন? বলবে হ্যাঁ। বলবে আমার সাথে আসেন। আপনাকে একেবারে পেছন দিকে নিয়ে যাবে দেয়ালের, ওখানে গিয়ে দেখবেন আপনি হুট খোলা, কিচ্ছু নাই, মানে পেছন দিকে ঢুকতে পারবেন। তো বীরবল এই গল্পটার মাধ্যমে বলেছে যে মানুষ সামনের দিকে সব আটকে রাখে, পশ্চাৎ দিক পুরা খোলা, নিজে জানেই না।
<laughs> জি, জি,
বুঝছেন? হ্যাঁ।
এখন প্রশ্ন হলো, আমরা তার ধরেন দীর্ঘায়ু প্রার্থনা করা এইটা একটা নৈতিক দায়িত্ব, কিন্তু আমরা চাইলেও তাই তিনি দীর্ঘায়ু হবেন না। আর বাঙালির আবেগটা, মাসুদ ভাই, ওয়াহিদুল হক বলছিল একটা গল্প, ওয়াহিদুল হক বলছে যে বিশাল দশাসই এক পাঞ্জাবিকে মেরে ফেলেছে মুক্তিযোদ্ধা দুইটা, লিকলিকে মুক্তিযোদ্ধা।
হুম।
মারার পরে একটা না রিয়েলাইজেশন হয়েছে, কয় চল তো আবার দেখে আসি। দেখতে গিয়ে নাকি বিস্ময়ের সাথে বলতেছে, উরি বাপরে বাপ, এত সুন্দর মোটা একটা লোক আমরা মারলাম কেমনে। বাঙালি শত্রুর ব্যাপারেও আপনার ইমোশনাল হয়ে যায় দেখেন। আর ও যদি বাঙালি, ও যদি মুক্তিযোদ্ধাটারে মারতো, বলতো কি মেনে এক ইবলিস খতম কিয়া হয়, এই কথা বলতো কিন্তু।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আবেগটা রাখি, আবেগটা আবেগের জায়গায় রেখে বলি, ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের প্রচন্ড ক্ষতি করেছেন, প্রচন্ড ক্ষতি করেছেন। যার ছত্রছায়ায় তিনি করেন না কেন, তিনি ক্ষতি করেছেন। এবং সকল মানুষ একটা বিষয়ে একমত যে সৈয়দ আশরাফ ভাইকে সরানোর পরে ওবায়দুল কাদের ছিল মিসফিট, আনফিট এবং আনজাজমেন্টাল একজন মানুষ, যার মাধ্যমে আওয়ামী লীগ আজকে এই পরিণতিটা বরণ করেছে। হিটলার মারা গেছে বলে কি আমরা হিটলারকে প্লাস পয়েন্ট দেব? বাঙালির নেতা এই যে সুভাষ বসু এত সংগ্রাম করেছেন, এত কিছু করেছেন বাঙালির জন্য, শুধু তার দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ বিরোধী ভূমিকায় তার ভূমিকার জন্য, হিটলারের সাথে সখ্যতার জন্য আমরা তাকে এখনো সেইভাবে নিতে পারি না। কাজে ওবায়দুল কাদেরের বিচার করবে ইতিহাস। তবে আমার ধারণা মতে তিনি আর নন্দিত হবার সুযোগ রাখেননি, এমনকি মৃত্যুকালেও। আমি যদিও তার দীর্ঘায়ু কামনা করি।
জি। আরেকটা ঘটনা, যেহেতু ওবায়দুল কাদেরের কথা উঠলো এখানে, মানে একজন ব্যক্তি, তারপর ভারত, এরকম প্রসঙ্গ আরেকটা ছোট প্রসঙ্গ, ঠিক ছোটও না, মানে এটা আসলে এতটা গুরুত্ব নাও পেলে হতো, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে, আমাদের রাজনীতি ঢুকেও গিয়েছে একটু। সেটা হলো যে আমাদের ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আইপিএল এ তার খেলার কথা ছিল, চুক্তিবদ্ধ ছিল, চুক্তিবদ্ধ হয়েছিল কিনা জানি না, নিলামে তাকে নেওয়া হয়েছিল 9 কোটি 20 লাখ রুপি দিয়ে আইপিএল এর জন্য। এবং ওখানকার ধর্মীয় কিছু সংগঠন, উগ্রবাদী সংগঠন, তারা দাবি করেছে যে তাকে নেওয়া যাবে না, এবং সেই দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের ক্রিকেট বোর্ড তাকে বাদ দিতে বলেছে, এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের সেই দাবির মানে সিদ্ধান্তের কারণে কলকাতা নাইট রাইডার্স তাকে বাদও দিয়ে দিয়েছে, এবং তারা বলেছে তারা নাকি তাকে নিরাপত্তা দিতে পারবে না যেহেতু, সেহেতু বাদ। এবং এর প্রতিবাদে আপনি জানেন বাংলাদেশের ভূমিকা, বাংলাদেশ আমি মনে করি যে একটা ভালো ভূমিকা রেখেছে। বাংলাদেশের বক্তব্য হলো, তুমি যদি আমার একজন প্লেয়ারকে নিরাপত্তা দিতে না পারো, তাহলে আমার 24 জন প্লেয়ারকে তোমরা কিভাবে নিরাপত্তা দিবে? অতএব যে বিশ্বকাপ টি-20 হওয়ার কথা ছিল এই ফেব্রুয়ারিতেই, সেই বিশ্বকাপে আমরা অংশ ভারতে নেব না। বিশ্বকাপের আপনার আরেকটা ভেন্যু আছে শ্রীলঙ্কা, আমাদের খেলা ওখানে বানাবো।
শ্রীলঙ্কা।
এখন একদম শেষ মুহূর্তে এসে ভারত, শুনলাম এটা যে তারা নাকি বলেছে তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিবে এই বাংলাদেশের এই 25 জনকে। বাংলাদেশ তবুও রাজি হচ্ছে না, না আমরা সেখানে যাব না, ভারতে যাব না আমরা। তো সম্পর্কটা একেবারে সাপে নেউলে হয়ে গেল নাকি? এখানে কি ধর্মটা কাজ করেছে নাকি রাজনীতি কাজ করেছে, আপনার কি মনে হয় আসলে?
এটা দেখেন, এটা খুবই স্পর্শকাতর বিষয়। প্রথমে আমি বিষয়টা নিন্দা জানাই এইভাবে যে একজন খেলোয়াড় সে হচ্ছে একটা ব্যক্তি, সে একটা ব্যক্তি, সে একটা দেশের মানুষ, সে একটা দেশকে রিপ্রেজেন্ট করে, কিন্তু এই ক্ষেত্রে সে দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছিল না। মোস্তাফিজ যাচ্ছিল একটা দলকে রিপ্রেজেন্ট করবে, কলকাতা নাইট রাইডারকে। সেখানে একটা ব্যক্তি মানুষের প্রতি এই আক্রোশ এবং সিকিউরিটি দিতে না পারার কারণে তাকে নিলাম থেকে প্রত্যাহার করা বা না নিতে চাওয়া সিকিউরিটির কারণে, এটা তো ভারতের ব্যর্থতা। তাদের যে প্রশাসনিক কিংবা ধরেন শৃঙ্খলা বা আইনগত, সেটার একটা ব্যর্থতার একটা নজির। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা ঠিক আছে, এটা আমি নিন্দা করি, নিন্দা জানাবো এবং বাংলাদেশে না যাওয়ার যে কারণ, সে কারণটাকে আমি সমর্থন করছি। কিন্তু একজন যে খুব সুন্দরী ইয়ে আছেন না উপদেষ্টা, রিজওয়ানা হাসান নাম বোধহয় উনার, উনি প্রায় দেখি এখন ক্রিকেট, হ্যাঁ প্রায় দেখি ক্রিকেট নিয়ে কথা বলেন। উনি বলছেন যে এটার মধ্যে রাজনীতি মেশানো হয়েছে। রাজনীতি কি আমরা মেশাইনি মাসুদ ভাই? আমি মুস্তাফিজের পক্ষে 100% দাঁড়িয়ে বলছি, মাশরাফির মতো অধিনায়ক বাংলাদেশে এখন পর্যন্ত একজনও আসেনি। তার বাড়ি জ্বালিয়ে দেওয়া, সে দুঃখ করে বলেছে যে তার মা বাবা এক কাপড়ে বেরিয়ে এসছে, এটাও তো আমাদের দেশে ঘটেছে একজন ক্রিকেটারের বিরুদ্ধে। আমাদের দেশে সাকিব আল হাসান কি রাজনীতি শিকার হয়নি? বিশেষ করে আমি সাকিবের কথা বলবো। আমাদের ওয়ার্ল্ড কাপে কি সাকিব আল হাসানকে খেলতে দেওয়া হয়েছিল? আমি বোধহয় আপনার শোতে আরো একবার বলেছিলাম যে পৃথিবীর যে কোনো প্রান্তে the only icon of Bangladesh is Shakib Al Hasan sports ওয়ার্ল্ডে। The only icon, একমাত্র আইকন যে তিনটা ফরম্যাটে বিশ্ব চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছিল, এবং যে কাহিনী দিয়ে তাকে আমরা বর্জন করছি বা দূরে রেখেছি, সে কাহিনীটা কি সত্য? সে তো কানাডায় ছিল ওই সময়, সে যাত্রাবাড়িতে এসে কাউকে গুলি করবে ওই সময়? সে তো দেশের ভেতরেই ছিল না, সে হত্যার নির্দেশ দিবে। আপনি এইটা আপনি মানে আমি বলছি কেন জানেন, প্রতিশোধের স্পৃহার আগুন যখন জ্বলে, সে আগুন কিন্তু অনেক দূরে ছড়িয়ে যায়। ওই যে অন্নদা শঙ্কর রায়ের একটা কথা আছে, আপনি যদি বিষাক্ত বীজ মাটিতেও রোপণ করেন, তার ছায়া কিন্তু আকাশে পড়ে। আজকে কি হচ্ছে, উপমহাদেশের সম্পর্কগুলো খারাপ হচ্ছে, বিশেষ করে নিকটতম প্রতিবেশীর সাথে। আমি বারবার বলছি, আমি আমার জন্মগত পরিচয় হিন্দু বলে অনেকেই আমাদেরকে মনে করেন আমরা র। হ্যাঁ, আমরা কাঁচামাল হিসাবে র, কিন্তু র এজেন্ট না।
হ্যাঁ, এটা বুঝতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা খুবই জটিল বিষয়। আমার দেশ, আমার খেলোয়াড়, আমার পতাকা, আমার নিরাপত্তার পক্ষে আমি নিশ্চয়ই দাঁড়াবো, কিন্তু আমাকে আমার কৃতকর্মের কথাও বিবেচনা করতে হবে। এবং আরেকটা কথা বলি, যাদের আর মাত্র হাতে 1.5 মাস সময় বা 2 মাস সময় যদি নির্বাচন হয়ে ক্ষমতা হস্তান্তর হয়, তাহলে তাদের আরো অনেক বেশি সহনীয় হওয়া উচিত। কারণ আপনি ওই ওবায়দুল কাদেরের কথায় আবার ফিরে আসছি, মিষ্টিটা খেয়ে খালি প্লেট রেখে যায়েন না, যাতে আমাদের অসুবিধা হয়। প্লিজ খালি প্লেটটাও নিয়ে যান, আমরা নতুন প্লেট কিনতে পারবো। এই জঞ্জালগুলি রেখে যায়েন না। আপনাদের এই যে সব দিকে যে গুবলেট পাকানোর একটা জঞ্জাল পাকানোর একটা ইয়ে সিস্টেম হঠাৎ ফুঁসে ওঠা কোনো কারণ ছাড়া, কারণ ওদের পক্ষে দাঁড়ানোর কোনো যুক্তি নেই, এই জন্য এটা পেলে এটাতে ফুঁসে উঠছে, ওইটা পারলে ওইটাতে ফুঁসে উঠছে, কিন্তু যে জায়গায় তাদের ফুঁসে ওঠা দরকার তারা কিন্তু ফুঁসে উঠছে না। ফুঁসে ওঠার দরকার ছিল এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কয়েকটা মানুষকে পুড়িয়ে মারা ফেলা হয়েছে। তারপরে দেখলাম এক আওয়ামী লীগের চেয়ারম্যান মুসলিম ভদ্রলোক তার স্ত্রীকে বলছে যে 2 দিনের জন্য নিয়ে যাচ্ছি, 2 দিনের পর ফেরত দেবো ভাবি, আমরা মানুষ খারাপ না, হাতে এত বড় বড় বন্দুক। এগুলোর ব্যাপারে আপনারা ফুঁসে উঠছেন না কেন? এগুলো তো আসল জিনিস না, নিরাপত্তা তো আসল জিনিস।
জি জি জি, মানে নিরাপত্তার কথা যখন বললেন, তো নিরাপত্তা নিয়ে একটা কথা বলি আপনাকে, যে আর এক মাসের একটু বেশি আছে নির্বাচনে। নির্বাচনটা তো মনে করেন আপনার খুবই একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, কিন্তু নির্বাচিত হওয়ার জন্য 10-12 জন লোক মাঠে থাকে, যে যার মতো শক্তি প্রয়োগ করে। তো সেখানেও কিন্তু অনৈতিকভাবে শক্তি প্রয়োগের একটা প্রতিযোগিতা দেখা দিতে পারে, এরকম আশঙ্কা আমরা সবসময় দেখেছি। তো সেইটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের কি সেই মনোবল আছে কিনা, তারা সেই সক্ষমতা এই মুহূর্তে আছে কিনা, এটা কিন্তু আমরা আসলে বুঝতে পারছি না। যে আপনি যে ঘটনাগুলির কথা বললেন, এগুলোর তো মানে কেন হতে পারে, কেন ঘটতে পারে? কারণ যারা ঘটায় তারা জানে আমার কিছু হবে না। আপনি দেখেছেন দুদিন আগে হবিগঞ্জের যে ঘটনাটা, আপনার ডিগ্রি ক্লাসে পরে একজন সে ওসির সামনে দাঁড়িয়ে বলছে, যে আমরা আপনাকে বসিয়েছি, আমরা থানা পুড়িয়ে দিয়েছিলাম, আমরা এসআই সন্তোষকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিলাম, অথবা আমাদের কথা আপনাকে শুনতে
আমি দেখেছি ওটা।